আসসালামু আলাইকুম। জুব্বা পাঞ্জাবি পরে আজকে আমি চলে যাচ্ছি আমাদের মহল্লা মসজিদে একটি জোরে আয়োজন করা হয়েছে। কথা বলতে না বলতেই মসজিদের সামনে চলে আসলাম। আসার মসজিদে ঢুকে পড়তেছি, ঢোকা মাত্রই হুজুর আমাকে আটকাইছে। আটকায় বলতেছে, পাগড়িটা তো সুন্দর করে বাঁধা হয় নাই, তাহলে দেও তোমার পাগড়িটা বেঁধে দিই। তা আমিও বললাম আমার পাগড়িটা সুন্দর করে বাঁধতে পারিনি, তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসলাম। আসার পরে এখন আপনি সুন্দর করে আমার পাগড়িটা বেঁধে দেন। আর এই পাগড়ি বাঁধার ভিডিওটা যদি দেখতে চান তাহলে আমার অন্য একটি ভিডিও আপলোড হয়েছে, এটার লিঙ্ক দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে, আপনারা দেখে আসতে পারেন। এখন পাগড়ি বাঁধতেছে আর হুজুরে বলতেছে, জোরে আসছো তো, এত লেট করে আসছো কেন? আমি বলতেছি জানেনই তো আমার আব্বুর যে ব্যবসা আছে, ব্যবসার কাজ টাজ তো আমার দেখতে হয়, এই দেখাশোনা করে তারপর আসতে হয়, তাই আমার লেট হয়ে গেছে। আর এইসব কথা বলতেছি, এইসব কথা বলতে বলতেই আমার পাগড়ি বান্ধা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাগড়ি বান্ধার সম্পূর্ণ ভিডিও যদি দেখতে চান তাহলে আমার একটি ভিডিও ছাড়া হয়েছে, রিলস ভিডিও। এই ভিডিওটা আমার এই ভিডিওর লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া হবে, আপনারা দেখতে পারেন। এই পাগড়ি বান্ধার পরে আমরা চলে আসলাম। চলে এসে যে বয়ান শুনতেছি, আপনারা একটু বয়ান শুনেন, বয়ান শোনার পরে আবারও কথা হবে।
বাঙালি খাবি বাঙালি বিক্রি করে আমি এই কাজটা করে তো ওই কাজে আপনি সেজদা দিবেন, তাহলে যেটার সম্পর্ক দিনের সাথে এটার সম্মান তত বেশি। এই জন্য আমাদের সম্পর্কটা দিনের সাথে হতে হবে, ঠিক আছে? আর দিনের সাথে সম্পর্ক হওয়ার জন্য কোনো নিয়ে গর্বিত করবেন না। এই জন্য যারা তিন চিল্লার সাথে, যারা আগে তিন চিল্লা লাগাইছে, পাসপোর্ট আছে, কামাই ফুড়া আছে, এমন
এদিকে আবার যারা আসছে তাদের জন্য একটু নাস্তার আয়োজন করা হচ্ছে। মেম্বারের এদিকে আবার যারা তিন চিল্লা দিয়েছে তাদেরকে বিদেশ সফর, যারা এক চিল্লা দিয়েছে তাদেরকে তিন চিল্লা, আবার যারা তিন দিন লাগিয়েছে তাদেরকে এক চিল্লার দাওয়াত দেওয়া হচ্ছে। আবার যারা কখনো সফর দেয়নি তাদেরকে তিন দিনের দাওয়াত দেওয়া হচ্ছে। আবার নগদ জামাত তৈরি করা হচ্ছে। ইসলামের দৃষ্টিতে মনে হয় ভিডিও করা নিষেধ রয়েছে, তবুও সঠিকটা আমি কিছু জানি না, তাও আমি লুকা লুকা ভিডিওটা করলাম জাস্ট আপনাদের অনুপ্রেরণার জন্য। আপনারাও আমার এই ভিডিও দেখে আপনাদের মহল্লা মসজিদ থেকে তিন দিন অথবা এক চিল্লা যতটুকু সম্ভব আপনারা এইভাবে জোরের মাধ্যমে বার করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আবার এই জোরের পরে এই যে দোয়া শুরু হয়ে গেছে, আপনারা সবাই দোয়া পড়েন, আমিও দোয়া পড়তেছি। দোয়ার পরে আবারও কথা হবে।
اللهم اهدنا وأعز بنا وأعز الناس جميعا. اللهم اهدنا خيرهم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستعيذ. اللهم اغفر وارحم.
দোয়া শেষ হয়ে গেছে। দোয়ার পরে এই যে নাস্তার কথা দেখাইছিলাম, নাস্তা রেডি হচ্ছিল, এই নাস্তা খাওয়া শুরু হয়ে গেছে। নাস্তা খেতে খেতে দেখেন হুজুর আমাদের মসজিদের ইমাম সাহেব, এ হচ্ছে আমার ক্যামেরাম্যান, উনি আমার দাদা লাগে। আর একটি কথা, নামাজ শুরু হয়ে গেছে, আপনার যদি নামাজের সময় হয় নামাজটা পড়েন। আসসালামু আলাইকুম।